কাজটা শেষ করে আমি আসব। আজ তো তোমার আজ আমার আজ আয় তোমার মা বাবা, আমি এখনি আসব। তুমি আমুকে একটু ফোটো দাও। হ্যাঁ, শোনো। এই, তুমি ওকে একটু সামলাও। আমার এখনো দুই ঘন্টা লাগবে। এখনো পাস্তা ডেলিভারি করতে বাকি আছে। বাইরে বৃষ্টি হচ্ছিল তো? তাই দেরি হয়ে গেল। তুমি এক কাজ করো। ওকে ঘুম পাড়িয়ে দাও। আমি বাসায় এসে কথা বলছি ঠিক আছে থ্যাংক ইউ ম্যাডাম তুমি তাকে অনেক বেশি বলে ফেলেছো বাবু তো ঘুমিয়ে গেছে এখনই কেক দিয়ে কি করবে কিছু তো করো আইয়া এই কেক আর ছোট্ট একটা গিফট ওর জন্য নিয়ে যান আর আমাদের পক্ষ থেকে এটাকে জন্মদিনের শুভেচ্ছা দিবেন আর আমাদের বাচ্চা তো ঘুমিয়ে গেছে ধন্যবাদ ম্যাডাম কিন্তু তখনকার ব্যবহার জন্য সরি আসলে আমি আমার বাচ্চার খুশির কথা ভেবে ওইভাবে বলেছি কিন্তু আপনি আপনার বাচ্চার জন্মদিন রেখে এভাবে কেন কাজ করছেন কাজ করা কি এত জরুরি ম্যাডাম জরুরি না দায়িত্ব সবাই তো প্রয়োজনে অর্ডার করেছে যেমন আপনি অর্ডার করেছিলেন আর আমি এক্সট্রা কিছু কাজ করি আমার বাচ্চার স্কুলের বেতন দেওয়ার জন্য কিন্তু ম্যাডাম এইসবের কি দরকার ছিল দরকার আছে আপনার বাচ্চা ওয়েট করছে যে তার বাবা তার জন্য গিফট নিয়ে যাবে আপনি এগুলো নিয়ে যান আর এখন তো বাইরে কিছুই পাবেন না তাই এইগুলোই নিয়ে যান ধন্যবাদ ম্যাডাম তাড়াতাড়ি যান ভাই বাচ্চার জন্মদিন পালন করুন তাকে আনন্দ দিন